আমি যদি এটার কালারটা মিলাইতে চাই আমার কাপড়ের সাথে মানে অ্যাকুরেট করে, তাইলে আমার কি করা লাগবে? প্রথমত আমি কয়ভাবে কালার আর এটা আমি অ্যাডজাস্ট করতে পারি এই জিনিসগুলো আমি দেখব। কন্ট্রোল you দিয়া আমি চাইলে এখান থেকে কালারটা একটু লাইট ডিপ আমি করতে পারি। এটা গেল একটা, এই যে এখানে হ্যাঁ একটু লাইট ডিপ হইতে পারে। এরপর আমি চাইতেছি যে এখানে ইয়েলো যে কালারটা এটার পার্সেন্টেজ বাড়ানোর জন্য, তাইলে আমি এখান থেকে ইয়েলোটা আগে সিলেক্ট করব। সিলেক্ট করে তারপরে হচ্ছে ইয়েলোর পরিমাণটা যদি আমি বাড়াই তাইলে এটা ইয়েলোর পরিমাণ বাড়বে, ঠিক আছে? তো অ্যাকুরেটভাবে মিলাইতে গেলে আমার এটা দেখা দেখা তারপরে মিলানো লাগবে, ঠিক আছে? এটা গেল। তারপরে ইয়েলো ধরো আমি এটা রেডের পরে পার্সেন্টেজটা বাড়াতে চাইতেছি, তাইলে এখানে এই যে রেড যদি আমি এখান থেকে এটা বাড়াই তাহলে দেখো শুধু ইন্ডিভিজুয়াল যে কালারটা আছে রেড এটা বাড়লো। তারপরে যদি আমি গ্রিনের পরিমাণটা বাড়াইতে চাই তাহলে আমি এখানে দেখো গ্রিনটা সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে এখানে গ্রিনটা আমি এখান থেকে চাইলে এখান থেকে আমি বাড়ায়া কমায়া নিতে পারি, ঠিক আছে? তো এখান থেকেও তুমি চাইলে মোটামুটি কালার অ্যাডজাস্ট করে নিতে পারবা, এটা কন্ট্রোল you দিয়া। আর যদি মাস্টার কালার থাকে তার মানে হচ্ছে তুমি যদি এটা বাড়াও কমাও এখানে যা কালার আছে সবগুলা কালার ঘুরবে মাস্টার কালার থাকলে। আর ইন্ডিভিজুয়াল নিলে তুমি ইন্ডিভিজুয়াল এভাবে তুমি করে নিতে পারো। এটা গেল একটা। তারপর হচ্ছে কন্ট্রোল ভি কালার ব্যালেন্স। তো কালার ব্যালেন্সটা হচ্ছে তুমি চাইলে এখান থেকে ধরো ফর এক্সাম্পল আমি গ্রিনের শেডটা বাড়াইতে চাইতেছি, তাহলে আমি এখান থেকে হালকা এটা যদি বাড়াই তাহলে গ্রিনের শেডটা বাড়বো। আমি যদি মেজেন্টা শেড বাড়াইতে চাই তাহলে এখান থেকে মেজেন্টা শেডটা আমি বাড়াইতে পারি চাইলে। আমি যদি রেডের শেড বাড়াইতে চাই এখান থেকে রেডের দিকে নিলে রেডের শেডটা বাড়বো। এখান থেকেও তুমি মোটামুটি কালারটা ব্যালেন্স করতে পারবা। এই যে দেখো আমি ইয়েলোর পরিমাণটা বাড়াইতেছি, দেখো এখন হ্যার মোটামুটি কাজটা যেরকম ছিল এখন কিন্তু এই যে কাছাকাছি এই যে ইয়েলো শেডটা বাড়ানোর কারণে মোটামুটি কিন্তু কাছাকাছি দেখা যাচ্ছে, দেখছো? তাহলে আমি এখান থেকেও এখানে কালার ব্যালেন্স করতে পারি কন্ট্রোল বি দিয়া, কন্ট্রোল বি বুকের বি। আচ্ছা এটা গেল একটা। তো এটা কয়টা অপশন দেখাইলাম?
দুইটা।
দুইটা। কন্ট্রোল এম দিয়া আমি যদি এখান থেকে এটা বাড়াই এটাকে লাইট ডিপ হবে। কন্ট্রোল এম দিয়া এটা যদি আমি বাড়াই এই যে লাইট এবং এই দিকটা ডিপ হইতেছে, ঠিক আছে?
মিডিয়াম।
কন্ট্রোল এম কার্ভাসটা যদি তুমি একটু বাড়াও কমাও তাহলে লাইট ডিপ এখানে করা পসিবল, ঠিক আছে? আচ্ছা এখান থেকেও অনেক সময় যারা ফটোশপে ফটোর কাজ করে, এডিটিংয়ের কাজ করে, এটা দিয়ে অনেক কাজ করা যায়, তো এটাও জানিয়ে রাখা ভালো। দেখছো একদম সাদা হয়ে গেছে, এটা এমন ছিল এরকম। তাহলে কয়টা অপশন হইলো কি কি?
তিনটা। একটা হচ্ছে কন্ট্রোল you, তারপরে কন্ট্রোল
কন্ট্রোল you, ইউ দিয়ে মাস্টার কালারটা বাদ দিয়ে ইন্ডিভিজুয়াল কালার দিয়ে তুমি ঘুরাইতে পারো একটা। এরপর control V balance, colour balance, এরপর হচ্ছে কন্ট্রোল এম।
এম।
কন্ট্রোল এম, এম এম দিয়ে হচ্ছে তোমার কার্ভাসটা বাড়ানো যায়, কমানো যায়। এখন হচ্ছে কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলেও এখান থেকে তুমি কি চাইলে কি করতে পারো, এখান থেকে একটু লাইট ডিপ বা একটু মোটামুটি কালার আপ ডাউন করা যাবে।
এল।
দেখো এটা সাদা, যেটার মধ্যে আমি চাইতেছি একটু উজ্জ্বলতা বাড়াইতে, তাইলে আমি জাস্ট এটা একটু বাড়াই দিলাম, তাইলে আমার এখান থেকেও কালারটা কি মোটামুটি ব্যালেন্স করা যায়। আচ্ছা, এটা গেল। তাইলে কন্ট্রোল এল দিয়েও করা যায়, কিন্তু আমরা কাজ করি সাধারণত control U, control V, control M এগুলা দিয়ে। আচ্ছা, এটা গেল হচ্ছে এখানে যে অপশনগুলো আছে। এদের ছাড়াও আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে ধরো ফর এক্সাম্পল ইমেজ, ইমেজে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে যায় হচ্ছে বিভারেন্স, এই বিভারেন্সে যায় তুমি এখান থেকে কালারটা বাড়াইতে পারো, কমাইতে পারো। মানে এটা হচ্ছে বিভারেন্স হচ্ছে তোমার এখানে যে কালারটা থাকবো এটার তোমার কালারটা বাড়ায় দিব, মানে লাইট ডিপ না, মানে এখানে যে কালারটা আছে এটার মধ্যে এটারে ডিপ করে দিব।
লাইট
যেমন এটার মধ্যে গ্রিন শেড আছে, গ্রিনটা একটু ডিপ হয়ে যাব, ইয়েলো শেড আছে, ইয়েলো শেডটা একটু ডিপ হয়ে যাব, মানে কালারটা একটু বেশি করে ফালানো আর কি, বুঝতে পারছো? আচ্ছা, এটা গেল বিভারেন্স। তারপরে হচ্ছে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, তারপরে সিলেক্টিভ কালার। সিলেক্টিভ কালার কোথায়? এই যে সিলেক্টিভ কালার, সিলেক্টিভ কালারে গিয়ে তুমি যে কালারটা, যেমন এটার মধ্যে রেডের পার্সেন্টেজ বাড়াইতে চাইতেছো, তুমি চাইলে ইয়েলো রেডের পার্সেন্টেজ বাড়াইতে চাইতেছো, তাহলে এখানে রেড কোনটা, ম্যাজেন্টার তো রেড, এই যে আমি রেডের পার্সেন্টেজ বাড়াই দিলাম।
হুম।
আমি চাইতেছি ইয়েলোর পার্সেন্টেজ বাড়ুক, তাহলে আমি ইয়েলোর পার্সেন্টেজটা এখান থেকে ইয়েলোটা সিলেক্ট করে আমি ইয়েলোর পার্সেন্টেজটা আমি এখান থেকে বাড়াইতে পারি, ঠিক আছে। আমি চাইতেছি গ্রিনের পার্সেন্টেজটা বাড়াইতে বা কমাইতে, তাহলে আমি গ্রিনটা সিলেক্ট করে আমি তোমার
এটা আমাদের
সায়ানটা, এই সায়ানটা বাড়াই দিলাম, কমাই দিলাম, তাইলে তোমার দেখা গেছে এই তোমার গ্রিনের পার্সেন্টেজটা বাড়তেছে কমতেছে, ঠিক আছে। তারপর আমি চাইতেছি যে এখান থেকে এই যে অ্যাশের যে একটা ভাব এটা কমাইতে বাড়াইতে, তাহলে আমি ওই যে ন্যাচারালস এটা সিলেক্ট করে আমি যে কোনো কালার আমি এখান থেকে এই যে অ্যাশের যে লাইট আপ ডাউন যেটা, এটা আমি কমাইতে পারি বাড়াইতে পারি। মানে এখন এটা তুমি কিন্তু প্রথম অবস্থায় এটা তুমি বুঝবা না, এটা তুমি বাসায় গিয়ে একটা ফ্লাওয়ার নিয়ে তুমি কাজ করতে হবে,
করতে করতে
তুমি কাজ করতে করতে দেন তারপরে তুমি এই জিনিসগুলো বুঝবা, বুঝতে পারছো? আচ্ছা, এটা গেল একটা। তারপরে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, তারপরে রিপ্লেস কালার নামে একটা অপশন আছে, দেখো তো রিপ্লেস কালার, এই যে রিপ্লেস কালার, রিপ্লেস কালার হচ্ছে
জিনিস বুঝি না, রিফ্রেশ কালার দেখছি।
রিপ্লেস কালারটা হচ্ছে ধরো আমি এই কালারটা, এটার এই যে এই মিষ্টি কালারটা ঘুরাবো, তা আমি মিষ্টিটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে দেখছো আমি সাদাটা ক্লিক করছি, সাদা কালার এসে পড়ছে। আমি যদি গ্রিনটা ক্লিক করি এটার মধ্যে, ও আচ্ছা এটা অন্য ফ্লাওয়ার, মানে এটা ওই অন্য ফ্লাওয়ারে ক্লিক করছি। আমি যদি গ্রিনটাতে ক্লিক করি তাহলে এই গ্রিন শেডটা এখানে চলে আসতেছে, মানে এই রেডের জায়গার মধ্যে সেম কালারটা এখানে বসাই দিতেছে।
মানে ফার্স্ট টাইম যে কালারটা আমরা সিলেক্ট করবো, পরে দ্বিতীয়বারে যে কালারটা ধরবো এই কালারটাকে আবার পুনরায় কালারে চলে যাবো।
ফাইম মনে হয় বুঝো না এটা। আচ্ছা আমি আবার বুঝাইতেছি। ইমেজ অ্যাডজাস্টমেন্ট, অনেক সময় দেখা যায় কি তোমার ম্যাজিক টুল দা কালার ধরতেছে না, ম্যাজিক টুল দা কালার ধরতেছে না। তোমার পার্টি আইসা বললো যে ভাই এই যে এটা মিষ্টি কালার আছে না, এই ফুলটার মধ্যে এই মিষ্টি কালারের জায়গার মধ্যে আপনি ইয়েলো কালার ঢুকাই দেন। কি কালার? এখন তুমি কেমনে ঢুকাইবা, একটু ঝামেলা লাগিয়ে গেল। তখন তুমি এই রিপ্লেস কালারটা ব্যবহার করতে পারো। ইমেজ অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে এখানে এই যে রিপ্লেস কালার। প্রথম কাজ হচ্ছে তোমার কি, এই যে প্রথম এই যে বক্স আছে কয়টা, দুইটা। প্রথম যে বক্সটা থাকবো এটাতে তুমি ক্লিক করবা, ক্লিক করে এখানে যে কালারটা তুমি ঘুরাইতে চাইতেছো, যে কালারটা তুমি চেঞ্জ করবা, এই কালারটাকে সিলেক্ট করবা। ওকে ডান, সিলেক্ট করে দিলাম, দিয়ে ওকে। এখন আমি কি করব, নিচে যে কালারটা আছে এটাতে ক্লিক করব। এটাতে করার পরে আমি এই কালারটার মধ্যে কি কালার দিতে চাইতেছি, ইয়েলো কালার। তাই আমি জাস্ট এখানে এই ইয়েলো কালারটা দিয়ে দিলাম। এই যে দেখো ইয়েলো কালার চলে আসছে। বুঝতে পারছো না বুঝো নাই? ক্লিয়ার? কি আর ক্লিয়ার? বুঝছস? কি বুঝছস?
কালার চেঞ্জ করা।
কি চেঞ্জ করা, কি চেঞ্জ করা? হ্যাঁ বুঝছস নাই? আবার তোর আগে আবার বইলা দিতেছি, দেখ। ধর আমার আইসা পার্টি বলল এই ফোল্ডার ভিতরে লাল কালারটা আছে, আমি চাইলে তো এটা ম্যাজিক টুল দিয়ে এই কালার ঘুরানো সম্ভব না, তাই সম্ভব?
হুম।
এভাবে তুমি কি ধরতে পারবা ম্যাজিক টুল দিয়া? আর নয়তো তুমি চেঞ্জ করতে গেলে পাত করতে হইব, পাত করার মতো এত সময় তো আমার হাতে নাই, আছে? তো আমার কি করতে হইব এমল্লা বুঝছো কিন্তু। তাইলে আমার কি করা লাগবে এখন? আমি কি করব, জাস্ট এই কালারটাকে সিলেক্ট করব, এই যে এই রেড কালারটা, ঠিক আছে? তো এই রেড কালারটাকে আপনি সিলেক্ট করবো, এই যে ইমেজে যাব, ইমেজে যাইয়া অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে যাইয়া এই যে রিপ্লেস কালার, রিপ্লেস কালার পর এখানে বক্স আছে দুইটা, কয়টা? দুইটা। এখানে সেটিংটা কিন্তু এরকম থাকতে হইব, নাহলে কিন্তু কাজ হইব না। এখানে সেটিং যে এরকম আছে এরকম থাকা লাগবে। তো আমি কি করব, যে কালারটা আগে ঘুরাইতে চাইতেছি, ধর ফর এক্সাম্পল এতক্ষণ তো আমি রেড কালারটা ঘুরাইতে চাইছি, তাই না? আমি রেড কালার নাই, আমি এই সাদা কালারটা ঘুরাইয়া এটার ভিতরে একটা কালার দিতে চাইতেছি। তো এই আমি কি করবো, এটাতে ক্লিক করে এই সাদাটার মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে? তো এই সাদা কালারটা যত যত জায়গার মধ্যে আছে এই সব জায়গার মধ্যে এটা ঘুরাই দিব, এটা নিলাম। তারপরে আমি জাস্ট এটাতে ক্লিক করে এই সাদা জায়গার মধ্যে ধর আমি ব্লু কালার দিতে চাইতেছি, এই যে এই সাদা যত জায়গার মধ্যে আছে এটা কি করলো, এই প্রত্যেকটা জায়গার মধ্যে ব্লু কালারটা চলে গেছে।
সবটা দিকে ঘুরে গেছে।
বুঝতে পারছো? সমস্যা আছে? ক্লিয়ার তো?
আচ্ছা, তাহলে রিপ্লেস কালার, সিলেক্টিভ কালার, সব কালারই দেখা দিলাম। কালার নেওয়ার সমস্যা হওয়ার কথা না, বাসার মধ্যে ট্রাই করবা। প্রত্যেকটা একটা ফুল নিয়ে, এই যে এই ফুলটা নিয়ে ওই ফুলটার সাথে তুমি কি করবা, ম্যাচিং করবা। ম্যাচিং করে এটার সাথে এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করবা। যেমন এর এনো যা থাকবে এটার থেকে একটু এখানে 10% কি হইব, ডিপ হইব, বুঝতে পারছো? 10% কি করা লাগবে, ডিপ করা লাগবে। ডিপ হইলেই তোমার যেমন এটার মধ্যে যা দেখা যাইতেছে উজ্জ্বল দেখা যাইতেছে, এটাতে আরো 10% উজ্জ্বল এই জায়গার মধ্যে দেখা যাওয়া লাগবে, তাইলে অ্যাকুরেট আসবো। হুজুর বুঝতে পারছেন?
জি।
বাসার মধ্যে কিন্তু প্রচুর কাজ করা লাগবে। আর খাওয়া দাওয়া কি ঠিক মতো হয় না? শরীর দিয়ে খারাপ হয়ে যাইতেছে গা। হ্যাঁ, একটু খাওয়া দাওয়া ঠিক মতো করে করতে হইব না, ওই সামনে ইন্টারভিউ টিন্টারভিউ এই শরীর লয়ে গেলে তো সিলেক্ট করবো না।
আমি আমি মোটা ছিলাম তো। তাহলে ব্লেজার পরে যেতে
ঠিক আছে ভাই,
হ্যাঁ
পারে, ব্লেজার পরে যেতে পারে।
না, ব্লেজার তো এই লাইনে তো ব্লেজারের বিল নাই, এই লাইনে তো তোমার এই স্যুট করতে পরে যাবে, এটার কোনো সিস্টেমই নেই।
সামনে শীত আসতেছে, সামনে শীত আসতেছে।
তুমি গেঞ্জি পরেও যেতে পারো, কিন্তু তুই স্মার্ট থাকতে হইব, ঠিক আছে? ওই যে চুল টুল ভালো করে কাইটটা তারপরে ইয়া করতে হইব, ঠিক আছে?
মুখটা ভালো রাখো।
আচ্ছা, তাহলে একটু আরো একটু খাওয়া দাওয়া করে শরীরটা একটু ভালো করো। ভাইয়া বুঝছো?
জি ভাই, ইনশাল্লাহ আশা করি হবে।
কালার তো পারবা, সমস্যা নাই তো? আচ্ছা ঠিক আছে, ধরো। আচ্ছা সেটিংটা দেখাইছিলাম, সেটিং কি ফাহিম পারো?
কি সেটিং ভাই?
ওই যে মানে প্রিন্টের জন্য যে সেটিংটা, এটা তুমি
এটা হ্যাঁ, ওই দিন তো দেখালেন আবার।
পারো? আচ্ছা ফাহিম রে আমি দেখাই দিতেছি। ধরো ফাহিম, এটা ফ্রন্ট পার্ট
ভাই আপনার কাছে না ভিডিও আছে?
থাক, ভিডিও থাকলেও দেখাই দিই, বলা একটা আর ভিডিও একটা। দেখো ক্যালকুলেটর, এখানে আমার তো এটার মধ্যে পার্ট কয়টা এটা আগে দেখো, এটা না বডিটা না,
আমাদের দুই পার্ট, তিন
এটা তো ফ্রন্ট পার্ট, এটা সামনা, মানে এটার কি বলে সামনে থ্রি পিসের, এটার জন্য পিছনের আরেকটা পার্ট থাকবো না, এটা হলো পিছনের পার্ট, ঠিক আছে?
সামনে ফ্রন্ট পার্ট, ব্যাক,
আর এটা হলো এই যে স্লিপ মানে হাতা, বুঝছো না বোঝো নাই ফাহিম?
হ্যাঁ, শিওর।
সমস্যা আছে?
না।
আচ্ছা তিনটা, তাহলে এই তিনটার জন্য তো ফ্রন্ট পার্ট 48, তো ব্যাক পার্টও তো 48, সমান সমানই হইব, তাহলে ইন্টু 2, তাহলে 96।
দুই
আর হাতাটা ধরো 20 ইঞ্চি, তাহলে কত হইলো? 116, 116 হয়েছে না?
116।
এটার মধ্যে কি গ্যাপ দিছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের পরে? কোনো গ্যাপ নাই না?
না, এটা সমান, খালি হাতার মধ্যে, হাতার মধ্যে গেছে।
গ্যাপ আছে তো, হাতার মধ্যে গ্যাপ দিছে। আচ্ছা দেখো, তুমি যদি গ্যাপ দাও তাহলে 0.5 বেশি নিতে হবে, তাহলে 116.5। কন্ট্রোল এন দিয়ে আমি একটা পিস নিলাম, এখানে 40 তো ঠিক আছে, এখানে হইব 116.5, ঠিক আছে?
ভাই একটা সমস্যা আছে কিন্তু, এই যে আপনি যে
কি সমস্যা পরে, সমস্যা পরে আমি দেখাইতেছি, এরপরে সমস্যা কি দেখো। তাহলে এটা ফ্রন্ট পার্ট, তাহলে ফ্রন্ট পার্টটা আমি কীভাবে নিব? কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব,
হ্যাঁ, এটা জানি। তারপর দিয়ে
অল সিলেক্ট। এখন কন্ট্রোল শিফট সি, কি কন্ট্রোল শিফট সি তিনটা একসাথে চাপবা, চাপবা, তারপর এখানে কন্ট্রোল ভি দিবা, আসছে পুরোটা।
কন্ট্রোল
আসার পরে কন্ট্রোল টি দিয়া এটারে পার্টিকাল পার্টিকাল করে এই সাদাটা আর এটা ধরবা, এটা আর এটা ধরার পর এই মুভ টুলে থাকা অবস্থায়, মুভ টুলে কিন্তু থাকতে হইব। আমি যদি এটা দিই এই অ্যারেঞ্জ করে দিব, এটা দিলে উপরে চলে যাবো না একদম, এই যে পড়ে গেছে। এই চশমা ব্যবহার করো, নাহলে চোখে সমস্যা হইব। ব্লু কার্ডে একটা চশমা নিও, ঠিক আছে? নাহলে তাকায় তাকা জানা কিন্তু, আমিও অফিসের মধ্যে কিন্তু চশমা ব্যবহার করি। তাহলে ফ্রন্ট পার্ট গেল এটা
ই করি, স্লিম মোড ইউজ করে লই তো, তাহলে চোখে বেশি ই পড়ে না।
না, ওইটা এই কাজ করলে না, না এই কাজ করলে তোমার একদম 100% এই রেজলিউশন আর ইয়া দিয়ে কাজ, ব্রাইটনেস দিয়ে কাজ করতে হইব, নাহলে কালার বুঝবা না।
স্লিম ইউজ করলে সমস্যা।
এটা কালারের খেলা তো, এই জন্য তুমি নাহলে কালার বুঝবা না। মনে থাকবো? একটা চশমা নিয়ে নিবা, একদম ফুল ব্রাইটনেসে কাজ করতে হইব, নাহলে কাজ সুন্দর হইব না।
আমার মনিটরে কমানো ছিল, পরে মাহফুজ ভাই এসে পরে বাড়ায়
100তে 100 দিয়ে কাজ করতে হইব। আচ্ছা, এটা গেল একটা ফ্রন্ট পার্ট গেল, এখন হইলো ব্যাক পার্ট। তো সবসময় মনে রাখবা ফ্রন্ট পার্টটা কি হইব, ঘুরে যাবো গা। হ্যাঁ, এখন এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা ধরো আমি যে আমার যে এটাই ব্যাক পার্ট ধরো, আমি জাস্ট এটার এই গলাটা এটা বন্ধ করে দেন চোখ, এটাই ব্যাক পার্ট, ঠিক আছে? এটাই কিন্তু এনো ব্যাক পার্ট, এটাই শুধু গলাটা নাই।
হ্যাঁ, এখানেও এটাই, খালি গলাটা খালি কমাইছে।
তাহলে কন্ট্রোল এ কি করবো ফাহিম বলো তো?
Control A, control shift C.
তারপরে Shift C দিয়ে কপি করে এটা আমি এই পাশে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে। ওকে, অনেক সময় অনেক পিসের মধ্যে তোমার এটার মধ্যে যদি কালার ঠিক আছে ফাহিম, ওই সময় কালার ঠিক হইলো না কেন লিগা?
দেখা যায়।
না, ও আমি সেভ দিছিলাম মনে কালারটা, এই জন্য।
হ্যাঁ, হয়তো বা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো, তাহলে ফ্রন্ট পার্ট নিলাম আর ব্যাক পার্ট নিলাম। এটা আমি যে এনো আনতেই এমন কোনো কথা নেই, আমি জাস্ট যে কোনো জায়গার মধ্যে এটা রাখতে পারি। আচ্ছা, এটা গেল একটা। অনেক সময় দেখা যাবে ওই যে control A control shift C দিছো না, দিয়ে আনছো, অনেক সময় অনেক পিসের মধ্যে এই কাজটা না হইতে পারে। তখন তুমি কি করবা, জাস্ট এই লেয়ারে ক্লিক করবা বাবু, এই লেয়ারে রাইট বাটন ক্লিক করবা, কইরা এখানে দেখো ফ্ল্যাটেন ইমেজ নামে একটা অপশন আছে, দেখো তো কোন জায়গার মধ্যে লেখা।
ট্রেনিং।
এই লেয়ারে রাইখা রাইট বাটন ক্লিক করলে এই অপশনটা আসবে, এই যে ফ্ল্যাটেন ইমেজ। ফ্ল্যাটেন ইমেজ দিয়ে আবার সেভ দিয়ে রাখো, সেভ দিলে কিন্তু মার্জ হয়ে যাবো, পরে কিন্তু লেয়ার আর খুঁজে পাইতা না, সেভ দেওয়া যাবে না। এই যে ফ্ল্যাটেন ইমেজ দিয়ে ওকে দিলাম, এই সবজি লেয়ার দেওয়া একটা হয়ে গেছে, এই যে কপি। এখন জাস্ট আমি কি করবো, কন্ট্রোল এ শিফট মিপ কিছু দেওয়া লাগবে না। এখন জাস্ট আমি যদি এটা টান দিয়েও নিয়ে যাই, এই যে এখানে টান দিয়ে অন্য বসে দিতে পারবো, বুঝলি না বুঝো নাই?
খালি তাহলে
হ্যাঁ, ওইভাবে যদি ওই মেথডটা অ্যাপ্লাই না করতে পারো, কন্ট্রোল এ কন্ট্রোল শিফট সিটা, তখন তুমি এইভাবে ফ্ল্যাটেন ইমেজ করে নিয়ে আসবা।
বুঝছি। বুঝতে পারছি।
ক্লিয়ার?
জি ভাই।
মন থাকবো? আচ্ছা, আর এটা কিন্তু মানে সেভ দিলে কিন্তু ডিজাইন শেষ, সেভ দেওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কন্ট্রোল জেড দিয়ে আগের পজিশন আমি চলে আসলাম।
কিন্তু এটার মধ্যে রিস্ক আছে, বলে যদি তুমি সেভ দিয়ে লাও তাহলে আগে শেষ হয়ে যাব।
আমি সব কাজ কাজ শেষে আলাদা ফার্স্টে আগে পেন ড্রাইভে ঢুকাই, তারপরে মেইন কাজটার ভিতরে এই করি।
ঠিক আছে। আচ্ছা এটা গেল, বুঝছো বিষয়টা? অনেক সময় control A control shift C না কাজ করতে পারে, তখন তুমি কি করতে পারো, মানে ওই ফ্ল্যাটেন ইমেজটাই আমরা এই ইয়াতে কিবোর্ড শর্টকাটে করি, control A control shift C দিয়া ফ্ল্যাটেন ইমেজে। তো <coughs> শর্টকাটে না করে তুমি এইভাবে ম্যানুয়ালও করে নিতে পারো। অনেক সময় এটা কাজ না করলে এটা দিয়ে তুমি কাজটা করে তারপরে, বুঝতে পারছো? সমস্যা নাই তো? আচ্ছা তাহলে এই ফ্রন্ট পার্ট আমি এখানে নিলাম আর ব্যাক পার্টটা এইভাবে রাখলাম। এখন তো আমার একটা হাতা লাগবে তাই না? তা হাতার জন্য কন্ট্রোলটা আই দিয়ে ইমেজ সাইজ করবা, এখানে এটারে করবা হাইডারে 31, কত প্রথমে 31 করে ওকে দিয়ে দিবা। এই লকটা কিন্তু থাকতেইব, মানে অনুপাতে, মানে হাই এবং উইথ অনুপাতে যাতে ছোট বড় হয়। লকটা থাকলে কি অনুপাতে হইব, আর লকটা না থাকলে কিন্তু শুধু হাইটা ছোট হয়ে যাবো গা।
জি ভাই।
আচ্ছা এটা নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে canvas size, control shift C দিয়ে জাস্ট এই নিচের লকটাতে ক্লিক করলে কি হইব, এই নিচ জায়গাটা ঠিক থাকবো, উপরের অংশটা কাটবো। আর আমি যদি উপরের জায়গাটা ক্লিক করি, উপরের জায়গাটা ঠিক থাকবো, এই নিচের অংশটি কেটে যাবো গা। এই প্যারেক মারাটা হচ্ছে ওই অংশটা ঠিক রাখা, মানে এই অংশটা নিচের জায়গাটা ঠিক থাকবো, বুঝতে পারছো? দিয়া জাস্ট ওকে দিলাম। দেওয়ার পর সরি আমি তো ইয়া দিই নাই, দিয়া তারপরে এখানে আমি ধরো এখানে 20 দিলাম, এখানেও 20 দিলাম, যদি আমি 20 দিলাম, দিয়ে জাস্ট ওকে দিলাম, control A control shift C control B দিলাম, দিয়ে তারপরে এই যে এখানে এই যে বুঝছো তো, এই সাদাটা আর এটা ধরে জাস্ট আমি এই পাশে নিয়ে আসলাম, সমস্যা আছে?
জি না।
আচ্ছা এই হাতা কয়টা থাকে, দুইটা না? তো আমি তো একটা আনছি, আরেকটা লাগবো না?
জি।
কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল টি দিয়ে এটারে এই যে হরিজন্টাল করলাম, করার পরে এই সাদাটা ধরলাম, দুইটা এই পাশে দিয়ে দিলাম, দিয়ে তারপর এই দুইটা ধরে মার্জ করে ফেললাম, এই দুইটা মানে হাতা দুইটা কন্ট্রোল ই দিয়ে মার্জ করলাম। এখন এই তিনোটা ধরবো, এটা এটা সাদাটা বাদে এই তিনোটা ধরে জাস্ট এখানে ক্লিক করলাম, এই যে প্রত্যেকটা দূরত্ব সমান।
প্রত্যেকটা দূরত্ব সমান, ঠিক আছে।
এখন জাস্ট তুমি কি করবা, সেভ দিয়ে দিবা, কন্ট্রোল শিফট, অথবা চাইলে তুমি এই সবগুলো মার্জ করেও দিতে পারো, মার্জ না করলে কন্ট্রোল শিফট এস দিবা, দিয়ে এখানে সেভ এস কপি, কপি দিয়া জাস্ট এখানে তুমি এখানে ট্রিপ মোড, কি মোড, ট্রিপ সেভ প্রিন্টের জন্য ট্রিপ, ট্রিপ দিয়ে এখানে তুমি নাম দিতে পারো, নাম দিতে পারো ধরো এটা ডিজাইন নাম্বারটা দিয়া বডি, আর অন্য হইলে ওড়না, ডিজাইন নাম্বারটার শেষে লেখা থাকবো ওড়না, আর বডি হইলে এটা তো বডি, বডি,
ট্রিপ।
ঠিক আছে।
বুঝুনি না বুঝো নাই? এভাবে তুমি কি করবা, সেভ দিবা। বাসায় গিয়া মিনিমাম কয়েকটা ডিজাইন যদি করছো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মিলে সেভ করে নিয়ে আসবা, আমার প্রয়োজনে দেখাইবা সেভটা হয়েছে কিনা।
আচ্ছা।
আর আমি যেভাবে যেভাবে করছি এভাবে এভাবে দিবা, তুমি টাইম না এইভাবে ধইরা এটা কিন্তু নিবা না, যে এইভাবে ম্যানুয়ালি তুমি কাজ করবা না। ধরো এটা এইভাবে ম্যানুয়ালি কাজ করা যাবে না, আমি যেভাবে করছি সেম এভাবে করবা, ভিডিওটা বারবার দেখবা আর কাজ করবা। ক্লিয়ার?
জি ভাই।
সমস্যা আছে?
জি না।
আচ্ছা, সমস্যা না থাকাই ভালো, সমস্যা থাকলে সমস্যা।